হ্যালো গাইস, আমি Moumita, welcome to my channel. আজকে আমি আমাদের বাড়িতে ছিল মা অন্নপূর্ণার পুজো, তাই আমি শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে চলে এসেছি ঠাকুর মন্দিরে। এখানে দেখি বামুন ঠাকুরমশাই অলরেডি চলে ঠাকুর পুজোর জন্য সব কিছু সাজাচ্ছে। আর দেখো আমাদের ঠাকুর মন্দিরটাকে কী সুন্দর সাজানো হয়েছে, প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। সব কিছু রেডি হয়ে গেলে এবার আমরা যাবো ঘর ডোবাতে। আর ঠাকুরমশাই এখন যাচ্ছে ঘর ডোবাতে, আর আমরাও যাচ্ছি সাথে। আর এটা সামনে যেটা যাচ্ছে ওটা আমাদের দিদি যাচ্ছে শাক বাজাতে বাজাতে, আর আমি, দিদি, বোন সবাই মিলে একসাথে যাচ্ছি। তবে এত পরিমাণে এইবার গরম পড়েছিল, আর তাতে খালি পায়ে হাঁটতে সত্যিই খুব কষ্ট হচ্ছিলো। আর আগেই প্রভাস দাদা ভাইরা ঘর নিয়ে চলে গেছে। আর এখানে এই পুকুরটাতেই আমাদের ঘর ডোবানো হবে, এটা আমাদেরই পুকুর। ঘর ডুবে আমরা চলে আসছি বাড়িতে। এখন আমরা যাচ্ছি পীর বাবার মন্দিরে পুজো দিতে, কারণ আমাদের নিয়মই হচ্ছে পীর বাবার মন্দিরে পুজো না দিলে আমাদের ঘরের পুজো শুরু করতে পারবে না। সেই জন্য আমরা এখন চলে এসেছি পীর বাবার মন্দিরে পুজো দিতে। আর এখানে এই যে ঠাকুমাটা, ইনি হচ্ছে পুজো করবে। আর এদিকে পুজো হচ্ছে বলে ঢাকি ঢাক বাজাবে বলে রেডি হয়ে গেছে। আমরা কি করবো সেই জন্য এই দুটো দোলনা দেখতে পেয়েছি, আমি আর একটা মামি দুজনে মিলে দোলনা দোলছিলাম, বোন দিচ্ছিলো দোলনা। তারপরে আমাদের পুজো হয়ে যেতে আমরা আবার চলে আসি, কারণ এবার আমাদের যেতে হবে বাড়ির ওখানে, কারণ তবে আমরা গেলেই ওখানে পুজো শুরু হবে। আর এখান থেকে মিষ্টি কিনে নিচ্ছিলাম, কারণ আমরা পুজোর জন্য কিছু মিষ্টি কেনা হয়নি আমাদের। এই দেখো আমরা বাড়ি এসে গেছি, এরপরে পুজো শুরু হয়ে গেছে মেন। আর তার আগেই আমরা আসার আগে ঠাকুরমশাই মালা টালা পরে সব রেডি করে গেছে। আর এখানে হচ্ছে চক্ষুদান মায়ের, আর আমরা হচ্ছে যে 108টা যে পদ্ম হয় সেই পদ্মগুলো ফোটাচ্ছি, কারণ 108টা পদ্ম ছাড়া আমাদের পুজো তো হবে না। আমার না পুজোর জোগাড় করতে কাজ করতে খুবই ভালো লাগে, সেই জন্য আমিও বসে পড়েছি কাজ করতে। আর এদিকে দেখো আমাদের আরতি শুরু হয়ে গেছে পুজোর। সকাল থেকে আমরা পুষ্পাঞ্জলি দেবো বলে না খেয়ে আছি, একটু জলও খাইনি। এই গরমে না খেয়ে থাকার যে কী কষ্ট বুঝতে পারছি, সেই জন্য অপেক্ষা করছিলাম কখন পুষ্পাঞ্জলি শুরু হবে, আমরা দিয়ে একটু খেতে পাবো জল। তো আমাদের পুষ্পাঞ্জলি শুরু হয়ে যাচ্ছে, মানে আমরা বসে পড়েছি পুষ্পাঞ্জলি দেবো বলে। মা উপরে আছে, বোন বসে আছে। আমাদের পুষ্পাঞ্জলি কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা যাবো খেতে। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে, বাই।